অনেক ভাইয়েরা, অনেক ছাত্ররা, অনেক শিক্ষক ও কি শুনবে? আনাশিদ শুনবে। আনাশিদ বুঝেন তো? সঙ্গীত শুনবে, ইসলামী সঙ্গীত, ইসলামী জাগরণ, এগুলো শুনবে। যেই ব্যক্তি শুধু গজল শোনে, নাচ শোনে, এই শোনে, সেই শোনে, জাগরণী শোনে, সঙ্গীত শোনে, হ্যাঁ বলে ইসলামী গান, ইসলামী গান শোনে। এক লোককে একবার দেখছি, অনেক আগের কথা বলছি, দাওয়াতের ময়দানে সে কিছু শুনছে এরকম। তো আমি বললাম, কি শুনছেন আপনি, কি শুনছেন? সে কানে লাগিয়ে শুনছে। তো বলছে, আমি ইসলামী সঙ্গীত, ইসলামী গান শুনছি। কার শুনছেন? বলছে যে এই পাকিস্তানের এক মহিলা ছিল, উম্মে হাবিবার গান শুনছি। বলছে আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ। কথা বোঝা গেছে? যেই ব্যক্তি, ভালো করে শোনেন, সালাফরা বলেছেন, ওলামারা বলেছেন, যেই ব্যক্তি এই ইসলামী সঙ্গীতের নামে এইসব সঙ্গীতে বা শের শায়রিতে কবিতা শোনায়, ছন্দ শোনায় আসক্ত হবে, যাকে ভালো লাগবে, তার অন্তর থেকে কোরআনের মহব্বত বেরিয়ে যাবে। ওর দ্বারা কোরআন তেলাওয়াত নসিব হবে না, কোরআন শুনতে ভালো লাগবে না। কোরআন শুনতে যদি ওকে ভালো না লাগে, তো আমার মতো কর্কশ ভাষায় এক ঘন্টা ধরে ওয়াজ কি করে বা শুনবে? যখন দিনের কথাই শুনবে না, ও হেদায়েতই কি করে নসিব হবে? শুধু ওর পুঁজি হচ্ছে সুর, সুর শোনা, সুর শোনা। যেমন আজকালকার জলসার অবস্থা হচ্ছে, জলসা কি জন্য করা হয়? কিছু কালেকশন করার জন্য, উন্নতি কল্পে। জলসা কিসের জন্য করা হয়? বছরে একটু বিনোদন লাগবে, একটু মেলা ঠেলা লাগবে, যাব বউ বেটি নিয়ে যাব, একটু ধুমধাম করে আসবো। জলসা কি জন্য করা হয়? এই জন্য করা হয় যে সেখানে কিছু সুর সার শুনবো, খুব ভালো লেগেছে। একজন এসেছিল না, এত সুন্দর ওয়াজ করেছে না, কি বললো যে সেটা বুঝিনি, কিন্তু সুরটা খুব সুন্দর, সুরটা খুবই সুন্দর। এ হচ্ছে জলসার অবস্থা। যার ফলে জলসাতে আগেই বলেছি যে জলসার কথা আমাকে কেউ বলবেন না, আল্লাহর।